মেহেন্দির ভালো মানুষের মুখোশ খুলে দিয়ে সত্যি বলল জ্যাস সান্যাল। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় দিব্যা সেনকে ইন্টারোগেট করতে থাকে জগদ্ধাত্রী। এরপর বলে, এইটা কি বলুন তো? জগদ্ধাত্রীর কথা শুনে দিব্যা সেন বলে, এটা সবাই জানে একটা ল্যাপটপ, এটা বলার কি আছে? জগদ্ধাত্রী বলে, আপনি জানেন এই ল্যাপটপটা কার, এর ওনার কে? আর তখন দিব্যা সেন বলে, না আমি জানি না। জগদ্ধাত্রী বলে, কিন্তু এটা তো আমরা দিব্যা সেনের বাড়ি থেকেই নিয়ে এসেছি। আর তখন দিব্যা পুরো চুপ হয়ে রয়েছে। জগদ্ধাত্রী বলে, মুখ ফুটে সমস্ত সত্যি কথা বলে ফেলুন, না হলে কিন্তু এর ফল খুব একটা ভালো হবে না। আর ভালো হবে না মানে খুবই খারাপ হবে। ঠিক সেই মুহূর্তেই দিব্যা সেন বলে, তুমি কি আমাকে এখন জোর করবে নাকি জ্যাস সান্যাল? বলছি তো আমি কিছু জানি না, তারপরেও তুমি এইভাবে আমাকে জোর করতে পারো না। জ্যাস তখন বলে, আমি কি পারি আর কি পারি না সেটা আমি আপনার থেকে শিখব না। আপনাকে যতটুকু জিজ্ঞেস করছি আপনি ঠিক ততটুকুরই উত্তর দেবেন, বুঝতে পেরেছেন? এর মধ্যে দিব্যা সেন তো খুব ভয় পেয়ে যায়। জগদ্ধাত্রী বলে, আপনারা দুজনাই, আপনি আর দেবুবাবু দুজন মিলে এই ইমেল আইডিটাকে লগ ইন করে রেখে দিয়েছিলেন। আর লগ ইন করে রেখে দিয়েছিলেন কারণ স্বয়ম্ভুকে মেলটা পাঠাবেন বলে। বৈদেহী মুখার্জির ডিভাইস থেকে আপনি আর দেবুদা দুজন মিলে এই ইমেল আইডিটা ক্রিয়েট করেছিলেন, সেটা সমস্ত প্রমাণ আছে। তবে ভুল কি করেছেন জানেন? সময় তিনটের দিকে গুন্ডাগুলোকে মারা হয়েছিল, তিনটে চুয়াল্লিশের দিকে গুন্ডাগুলোর হয়ে নাকি মেসেজ গেছে, মেল গেছে স্বয়ম্ভুর ফোনে। ভাবা যায় কত বড়ই না একটা চাল চেলেছেন দিব্যা সেন, কিন্তু চালে যে একটু ভুল হয়ে গেছে। এরপরে দিব্যা সেন ভয় পেয়ে যায়। আর তখন জগদ্ধাত্রী বলে, আপনি এর আগে অনেকবার মুখার্জির বাড়ির সম্পর্কে অনেক কেচ্ছা রটিয়েছেন আপনারই সংবাদপত্রের মাধ্যমে, তবে আজ যখন আপনারই রিপোর্টারদের সামনে দিয়ে আপনাকে নিয়ে যাওয়া হবে তখন ঠিক কেমন রিয়াকশন হবে ভাবুন তো পাবলিকের। এরপর তো আপনার সংবাদপত্র একদমই তলানিতে গিয়ে ঠেকবে। তখন দিব্যা সেন ভয় পেয়ে যায় আর বলে, জ্যাস আমার কথাটা শোনো। জ্যাস তখন বলে, কেন? আমি কেন কথা শুনবো? আমি তো কোনো কথা শুনবো না, আজ একটা না একটা হেস্ত করে তবেই ছাড়বো। এর মধ্যেই দিব্যা সেন বলে, আমি যাব না, আমি কোনোভাবেই জেলে যাব না। জগদ্ধাত্রী বলে, আপাতত এখন জেল, তারপর কোর্ট, তার কোর্ট থেকে কি রায় দেয় সেটাই দেখার ব্যাপার। এরপর দিব্যা সেনকে টানতে টানতে নিয়ে যাওয়া হয়। এর মধ্যেই জগদ্ধাত্রী মেহেন্দি তখন কৌশিকীকে ফোন করেছে আর বলে, সব ঠিক আছে তো বাড়িতে? মেহেন্দি, উৎসব, ওরা কিছু বলছে বড়দি? কৌশিকী বলে, কৌশিকী এটাই বলছিল উৎসব বড্ড বেশি বাড়াবাড়ি করছে জগদ্ধাত্রী। এর মধ্যে জগদ্ধাত্রী এটাও বলে যে দিব্যা সেনকে অ্যারেস্ট করা হচ্ছে। আর এটা শোনার পরে খুবই খুশি হয়ে যায় কৌশিকী আর বলে, thank you, thank you, তুমি নিজেও জানো না ওই রকম একটা বিষকে জেলে পাঠিয়ে তুমি কি ভালো কাজই না করেছো।
Jagadhatri বলে, এইটুকু তো করতেই হতো। আমি খুব খুশি হয়েছি বড়দি, আমি জানি কেউ থাকুক বা না থাকুক আপনি আমার পাশে আছেন, আর সেই জন্যই তো আমি মনে অনেক জোর পাই। জগদ্ধাত্রীর কথা শুনে কৌশিকী বলে, জগদ্ধাত্রী তুমি সব কাজ সঠিক করো, আর সেই জন্যই আমি তোমার পাশে সবসময় আছি আর থাকবো, এই কথাটা মাথায় রেখো। জগদ্ধাত্রী বড়দিকে ধন্যবাদ জানায়। আর কৌশিকী বলে, জগদ্ধাত্রী আমি তোমাকে ট্রিট দেবো, কংগ্রাচুলেশনস, আমার তরফ থেকে তুমি একটা ট্রিট পাবেই। জগদ্ধাত্রী তো শুনে খুব খুশি হয়। আর অন্যদিকে দেখা যায় দিবানাথ মুখার্জি, ভার্গবী মুখার্জি সবাই মিলে খেতে খাবার টেবিলে বসে পড়েছে। চন্দ্রবদন এসে বলে, বাহ বড়দা, বড় বৌদি, তোমরা সবাই মিলে খেতে শুরু করেছো, বাড়ির এই পরিবেশে তোমাদের খাওয়া আসছে? ভার্গবী বলে, কেন, কি হয়েছে বাড়িতে? চন্দ্রনাথ বলে, তোমরা সেটাও জানো না বাড়িতে কি হয়েছে? বাড়িতে অনেক কিছুই হয়েছে। দিব্যা সেন অ্যারেস্ট হয়েছে, আর দেবুও অ্যারেস্ট হয়েছে, কাকলি দেবীকে অ্যারেস্ট করা হচ্ছে। ভার্গবী বলে, তো আমরা কি করব? অপরাধ করলে শাস্তি তো পেতেই হবে, কেউ তো আর ছেড়ে কথা বলবে না। অপরাধ যদি ওরা করে তাহলে ওরা শাস্তি পাবে, তুমি বা এর মধ্যে কেন ঢুকছো? চন্দ্রবদন বলে, বৌদি, দেবুকে অ্যারেস্ট করাটা জগদ্ধাত্রীর একদমই উচিত হয়নি, ও কিন্তু এটা খুব খারাপ কাজই করলো। তখনই ভার্গবী মুখার্জি বলে, কেন, অপরাধ করলে কি তাকে ছেড়ে দেবে? এইটা তো আর হতে পারে না। তার মধ্যেই একটা কথা বারবার করেই ভাবে দিবানাথ মুখার্জি, যা হয় সেটা ভালোর জন্যই হয়, আর এটা ভালোর জন্যই হয়েছে। মেহেন্দি এসে বলে, কাকাই আপনি কিন্তু আমার দিদিকে অপমান করছেন। চন্দ্রবদন বলে, দেখো মেহেন্দি, তুমি হয়তো ভুলে যাচ্ছ তুমি এই বাড়ির বউ, আর দিদির সম্পর্কটাকে এবার ছাড়ো, কারণ তোমার দিদি দেবুকে এইভাবে অত্যাচার করেছে যে দেবু নিজের পায়ে দাঁড়াতে পর্যন্ত পারছে না। এরপরেই মেহেন্দি বলে, একটা দিকে আপনি ঠিকই বলেছেন, তবে অপরাধ আর আইন যদি এক বাড়িতে থাকে তাহলে সেই বাড়িতে তো অশান্তি হবেই। সানভি তখন এসে বলে, দেখো মেহেন্দি, প্রীতির অবস্থাটা দেখো, তোমার দিদি ঠিক প্রীতির কি অবস্থা করেছে, ওর অবস্থা খুবই খারাপ, ওর বাচ্চাটাকে নিয়ে ও কীভাবে বাঁচবে বলো তো? তখনই মেহেন্দি বলে, যদি দেবুদা অন্যায় করে থাকে তার শাস্তি তো পাবেই। এর মধ্যেই জ্যাস সান্যাল চলে এসেছে। বৈদেহী তখন বলে, নাও জ্যাস সান্যাল এবারে ডিউটি করে হাজির হয়ে গেছে, আমি আর সহ্য করতে পারছি না, আমার হাতে যদি ক্ষমতা থাকতো তোমাকে আমি এক্ষুনি এই বাড়ি থেকে বার করে দিতাম। তখনই জ্যাস বলে, কেন, আমি কি অন্যায় করেছি? ও, আমি দেবুদার মতো ক্রিমিনালকে অ্যারেস্ট করেছি বলে? কিন্তু আমি যে রাজনাথ মুখার্জিকে, মানে আমার বাবাকে আমি কথা দিয়েছিলাম আসল অপরাধীদেরকে খুঁজে বার করব আর স্বয়ম্ভুকে নির্দোষ প্রমাণিত করব, তাই বুঝি আপনি এত রেগে যাচ্ছেন? তার মধ্যেই কৌশিকী বলে, জগদ্ধাত্রী তুমি একদম ঠিক কাজ করেছো, এর মধ্যেই কৌশিকী বলে, উৎসব তুই এরকম রিয়্যাক্ট করছিস কেন বলতো? উৎসব তো প্রচণ্ড রিয়্যাক্ট করতে শুরু করে আর বলে, জ্যাস সান্যাল এই বাড়িতে থাকবে না। কি জ্যাস সান্যাল? এরপরে জ্যাস বলে, কেন উৎসব ভয় পাচ্ছ? দেবুদা, কাকুলি দেবী, দিব্যা সেন, এরপরে তোমার নামটা আসে কি না? তোমার নাম যদি আসে তোমাকে তো অ্যারেস্ট করা হবেই। উৎসব বলে, কেন জ্যাস সান্যাল, তুমি তো আমার সাথে চুটিয়ে গত বছর প্রেম করেছো, সেসব কথা ভুলে গেলে? তখনই জগদ্ধাত্রী বলে, তোমার লজ্জা করে না তুমি এই সমস্ত কথা বলছো, তোমার স্ত্রী পাশে দাঁড়িয়ে আছে? উৎসব বলে, না কেন লজ্জা করবে, এখানে লজ্জা করবার মতন কিছু হয়নি, কথাটা জেনে রাখো, আমি কিন্তু তোমাকে ছাড়বো না, এক্ষুনি তোমাকে এই বাড়ি থেকে বার করে দেব। এর মধ্যেই জগদ্ধাত্রীর হাত ধরে টানাটানি শুরু করে দেয় উৎসব। কৌশিকী বলে, উৎসব জগদ্ধাত্রীর হাতটা ছেড়ে দে, বারণ করছি কিন্তু, তুই এইভাবে ওর হাত ধরে টানতে পারিস না। তখনই জগদ্ধাত্রী বলে, এই উৎসব ভেবো না সবাই তোমার স্ত্রী, যে তোমার স্ত্রীর মতন সবার কোমল হাত হবে, এই হাত দিয়ে যদি তোমাকে মারি তুমি উঠে দাঁড়াতে পর্যন্ত পারবে না, তাই যা করবে ভেবে চিন্তে করো, মুখ সামলে কথা বলো। এর মধ্যেই বৈদেহী মুখার্জি বলে, এই তুমি থ্রেট করছো আমার ছেলেকে? জগদ্ধাত্রী বলে, ও যদি থ্রেট করার মতন কাজ করে থাকে তাহলে অবশ্যই থ্রেট করছি, এমনকি ওকে তুলেও নিয়ে যেতে পারি, কথাটা মাথায় রাখবেন। স্বয়ম্ভুকে যখন নিয়ে যাওয়া হয়েছিল তখন আপনারা পার্টি করেছিলেন, মজা করেছিলেন, আর আজ আসল অপরাধীকে ধরার পরে রিয়াকশানটা বদলে গেল। আমি জানি কেউ আমার পাশে থাকুক বা না থাকুক, আমার পাশে বড়দি রয়েছে, বড়দি থাকবে, আর স্বয়ম্ভু আমার পাশে রয়েছে। মেহেন্দি তখন বলে, দিদি তুই ভুল করছিস, আমিও তোর পাশে আছি। কিন্তু জগদ্ধাত্রী এখানে একটা কথা বলে, ক্লিয়ারভাবে জানিয়ে দেয়, না রে মেহেন্দি, আমার দৃঢ় বিশ্বাস তুই কালকের পর থেকে আর আমার পাশে থাকতে পারবি না, কারণ এই কেসের ইন্টারোগেশন আরও শুরু হবে, আরও তদন্ত হবে, এরপর এমন কিছু তথ্য উঠে আসতে চলেছে যেখানে তোর এই ভালো মানুষের মুখোশটা আর থাকবে না, কেঁচো খুঁড়তে গিয়ে কেউটে বেরিয়ে যাবে। আর এটা শোনার পর স্পষ্ট ধারণা মেহেন্দিও অন্যায় করেছে। তো বন্ধুরা, কেমন লাগলো আপডেটটি কমেন্টসে জানাতে পারেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।